আজকে আসলে আমাদের প্রধান অতিথি মহোদয় এবং বিশেষ অতিথি মহোদয়ের গুরুত্বপূর্ণ সময় পেয়েছি, সেজন্যই এত ছোট করে তাদের কাছ থেকে শুনলাম। কোনো একদিন আমাদের উদ্দেশ্যে হয়তো তারা আলাদা করে সময় দেবেন, সেদিন আমাদের শিশুদের উদ্দেশ্যে আরও অনেক শুনতে চাই তাদের কাছ থেকে। আমি আবারও আমাদের জনাব জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানিয়ে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম স্যারকে আমাদের শিশুদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
সাংস্কৃতিক যে বিভিন্ন অঙ্গনে যে পারফরমেন্স করেছে তার জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমি এই অনুষ্ঠান স্থলে এসে বিশেষ করে একটা নৃত্য দেখতে পাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে যে জিনিসটা মানে এত চমৎকার, এবং বিশেষ করে এই তিনজন মানে কি যে সুন্দর মানে নাচ দিয়েছে, বিশেষ করে গানের তালে তালে, সত্যি আমি অভিভূত। শুধু ওই বিদ্যুতের কারণে একটু তাদের ডিস্টার্ব হয়েছে। তো যাই হোক, আমার বিশ্বাস যে ছোট ছোট ছেলেমেয়েরা অনেক ভালো পারফরমেন্স করেছে এবং আমি এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত অভিভাবকবৃন্দকে অনুরোধ করব যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের মানসিক বিকাশের জন্য এই যে তারা যে যেটা ভালো লাগে, যে বিশেষ করে যেটা পছন্দ করে, অনেকে হয়তো এখানে নাচ, গান, কবিতা বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছে, তাদেরকে কিন্তু আপনারা এটা যত্ন নেবেন যাতে তারা ভবিষ্যতে এই লাইনে যাতে আরও ভালো করতে পারে। কারণ এটা কিন্তু এটাকে বলে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, মানে নিয়মিত পড়াশোনার বাহিরে এই কাজটা করলে এটা তার একটা মনের বিকাশ, একটা মানসিক তৃপ্তিও পাবে বটে।